এটি আমার ছাদ বাগানে একটি পাকিস্তানি মালটা গাছ। গাছটিতে বেশ কয়েকটি ফল আছে। এই গাছটির বয়স দু বছর। দু বছরে গাছটি বেশ বড় হয়েছে। এই মালটাগুলো ইতিপূর্বে আমার এই গাছে মালটা হয়েছে এবং এই মালটা খুবই সুমিষ্ট। গাছটি দেখুন, একটি একশো লিটারের ড্রামে বেশ বড় হয়েছে গাছটি। আজ এখানে রাখছি। আল্লাহ হাফেজ।